গাইস এই যে পাট, পাট শাক এই যে মাথা কাইটটা বিক্রি করছে, এখন মাশাআল্লাহ আবার জ্বালাইছে। হ্যাঁ, এই পাট কাইটটা বিক্রি করছে, তো মাশাআল্লাহ এখন আবার পাট মাথা জ্বালাইছে। আমার এই যে পেঁপে গাছটা মাশাআল্লাহ সুন্দর, চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন। আমার পেঁপে গাছটা কিছুদিন আগেও ভিডিও দেখাইছি, দেখুন এটা আপডেট ভিডিও। এখন মাশাআল্লাহ বড় বড় পেঁপে হয়েছে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই যে মাশাআল্লাহ বড় বড় পেঁপে হয়েছে। তো চলেন যে কাজে আইছি সেই কাজ করি। হোজাইফা কই পাইছোস? আরে ওইটা না, ওইটা এই যে এইটা, এই এই কই যে কি খোঁজোস, ওইটা ছোড়ো দেওস না, এই যে এইটা
সরো কাটি তুলে গাছ।
কোপ দে। আজকে হোজাইফার কাটতে দিছি, যে কলা এখন টান দিলি পার ভাঙিয়ে যাবে, টান দে, আর পোজ দেওয়া লাগবে না,
সরো সরো সরো।
দে টান দে, কোপ দে। ওইটা হালা মশাটা কাটতে হালা, হ্যাঁ পোষাই হালাই দে। ওই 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 মাথার দিকে একটু হালকা করে পোষ দে, তাইতে কাটতে হ্যাঁ। এই যে সারা আমার মেয়ে জান্নাতি, ওরা আমার লগে আইছে কলা কাটতে, আমার লগে থাকবে। আর ওই সামনে সামনের ক্ষেতে আসো। তো গাইস এখানে মাছ ধরতেছে,
জাল উড়ে যাচ্ছে,
জাল উড়িয়ে লেবো না,
জালের মধ্যে মাছ আছে উড়াইতেছে, মাছ মনে বাজে নাই।
জাল উঠাইতেছে। দেখি কি মাছ আছে, কি মাছ বাজে জারে দেখি। গাছ ইয়া ভরে গেছে।
মাছ পাইছেন? পান নাই? নে এটা কাট।
এটা
হুম, তো গাইছে এইটা কাটবো। ভিডিওটা আসলে একটু গোলা গোলা আইতেছে,
দিলে ছাড় এখন একটা পোস্ট লাভ দেব
আগে যখন চিড়িয়াখানায় দেখছিলাম না, দেখি
কোপাইতে পারবি নাকি? ধর পারবি,
হ্যাঁ
ধরিস।
মাছ, পাখি, যা কিছু সব উড়ান দেখা তো।
সর সর, কষ পড়বো, উপরে তো কষ পড়তেছে। তো গাইছে এইটাও কাটলাম। আর এইটা চোরে চুরি করে লই গেছে, দেন নাই যে চোরে রইলো আমার চেয়ে বেশি তাকে দা। এই কষ পড়বো তুই সর, এই যে কষ পড়তেছে দেখো
এটা হাজি বেটা
হালা, ওদিক সর, ওদিকে সর, ওদিকে যা।
জান সর
চোরে রইলো আমার চেয়ে বেশি তাকে দা, আমার চেয়ে বেশি তাকে দা ওকে বেচার। তুই সর। কুত্তা কুত্তাগুলারা কলা বাতি ওর আগে কাইটা কুইটা লয়ে যায়। শালার শালারা খুবই যন্ত্রণায় আছি ওগুলো লাগবে। যেখান থেকে কলা বাতি একটু ভালো হয়ে যায়, কলা সব কাইটা লয়ে যায়। ওই যে ওই কলাটাও কাইটা লয়ে গেছে। এই যে কি কমু, এই যে কলার ছড়ি কাইটা লয়ে গেছে, দেখতে পারতেছেন কিনা জানি না। এই যে কলার ছড়ি নাই, কলার ওই যে কলা কাইটে লয়ে গেছে,
আপু, এগুলা পারতে তিনজন লাগে, একজন একজন দুইজন, কিন্তু একজন যে কান্ডের উপরেও দেয়, আরেকজনের নিচে থাকে, হ্যাঁ এই কলাতে দেয় তখন।
এই যে কলা কাইটে লয়ে গেছে, কিন্তু গাছ ঠিকই খাড়া হয়েছে। এই হলো অবস্থা। হ্যাঁ
সকালবেলা কি দিছে আপু?
হ্যাঁ, কে কে ডাক দিছে?
ডাক ডাক দিল যে সকালবেলায়, ওই যে
ও টাকা পাই লেগা।
এই দি কয় চোরের কথা।
হুম, কইলাম যে কাকা কলা চুরি করে লই যেমনি, এই কথা কইলো। এই অবস্থা। এইটা কাটুম না আরো বড় পরে কাটুম?
আজকে দেখবা নাই গা কাটে রাখ।
তাই গরু মরু সবই খাইতাছ, আমরে না কইয়া আল্লাহ খাও খাও, সবাই পেয়ার পাইবা।